আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি হালুয়ার ফর্মুলার কথা শেয়ার করব, যে হালুয়াটিকে কবিরাজি ভাষায় বা হাকিমি পরিভাষায় এটাকে সর্বশক্তি সালসা বলা হয়ে থাকে। আজকের এই হালুয়াটি বা সালসাটি যদি একজন পুরুষ নিয়মিত সেবন করে তাহলে তার সর্বপ্রকার শক্তি তার শরীরের মধ্যে আনয়ন করবে। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি।
সম্মানিত দর্শক, আপনার টাইমিংয়ের সমস্যার জন্য বা শারীরিক যে কোনো সমস্যার জন্য যদি আপনি আয়ুর্বেদের ন্যাচারাল কোনো প্রোডাক্ট পেতে চান তাহলে আমার এই চ্যানেলের মধ্যে ঢুকবেন। চ্যানেলের ভিতরে আসার পরে আপনি এখানে প্লে লিস্টের মধ্যে ঢুকবেন। এখানে আপনি বিভিন্ন সমস্যার আলাদা আলাদা অনেকগুলো প্লে লিস্ট আপনি পেয়ে যাবেন। আমি বিভিন্ন সমস্যার জন্য আলাদা আলাদা করে প্লে লিস্ট তৈরি করে রেখেছি যেন আপনারা সহজেই খুঁজে পান। আপনার যদি টাইমিংয়ের সমস্যা থাকে তাহলে আপনি এই প্লে লিস্টটা দেখতেন। প্লে লিস্টের ভিতরে ঢুকবেন, এখানে একটি ভিডিও পাবেন, এই ভিডিওটা দেখবেন। এখানে এই ভিডিওর মধ্যে আমি একটি বটিকা, একটি হালুয়ার কথা আলোচনা করেছি। এগুলো হলো সম্পূর্ণ ন্যাচারাল আয়ুর্বেদ ফর্মুলায় তৈরি করা একটি বটিকা, একটি হলো হালুয়া। বটিকাটির নাম হচ্ছে মেন্স পাওয়ার এবং যেটি হালুয়া সেটার নাম হচ্ছে স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি হালুয়া। তো এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করলে আপনার উত্থানজনিত সমস্যা, আপনার টাইমিংয়ের সমস্যা ইনশাল্লাহ দূর হবে। আপনার পানিটা আঠার মতো গাঢ় হবে, টাইমিং হবে আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট ইনশাআল্লাহ। আর এগুলো একদম ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কোনো কেমিক্যাল বা কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই, যার কারণে আপনার বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবহার করতে পারেন আপনার যদি টাইমিংয়ের সমস্যা থাকে। আর যদি আপনার লিঙ্গজনিত কোনো সমস্যা থাকে তাহলে এই প্লেলিস্টটা দেখতে পারেন। আপনি অনেকদিন যাবৎ নিজের হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করার কারণে আপনার বিশেষ অঙ্গটি ভিতরে ডেবে গিয়ে অনেকটা ছোটো হয়ে গেছে, রোগগুলো ঢিলাঢালা হয়ে গেছে, এখন আর আগের মতো শক্ত হতে চাচ্ছে না। এখন আপনি আপনার বিশেষ অঙ্গের সাইজ নিয়ে অনেকটাই দুশ্চিন্তার মধ্যে আছেন, বিয়ে করতে ভয় পাচ্ছেন। তো এই প্লেলিস্টটা দেখবেন। এই এখানে দুইটি প্রোডাক্ট নিয়ে আমি কথা বলেছি, একটি মালিশ, একটি বটিকা। এখানে দুইটি ভিডিও পাবেন, এই দুইটি ভিডিও দেখবেন, আশা করি ইনশাল্লাহ বুঝে যাবেন। এখানে একটি মালিশ, একটি বটিকার কথা আমি বলেছি। একটি হলো লাভ স্প্রে যেটা মালিশ, আর একটা হলো যেটা বটিকা, সেটার নাম হচ্ছে আমলতোষ বটিকা। এই দুইটা ব্যবহার করলে আপনার যে বহুদিন যাবৎ নিজের হাত ব্যবহার করে যে ক্ষতি করেছেন সেই ক্ষতিটা পূরণ করতে পারবেন এবং আপনার বিশেষ অঙ্গটি যেটা ভিতরে ডেবে গিয়েছিল সেটা বাহিরে আসবে, দুই থেকে তিন ইঞ্চি বড় হবে, মোটা হবে, রোগগুলো সতেজ হবে, আপনার বিশেষ অঙ্গটি হৃষ্টপুষ্ট হবে, পারফেক্ট একটা সাইজে চলে আসবে। তখন আর আপনার বিশেষ অঙ্গের সাইজ নিয়ে আর দুশ্চিন্তা করতে হবে না ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, এখানে আপনি আরও অনেকগুলো প্লেলিস্ট পাবেন, আপনার যেটা প্রয়োজন সেই প্লেলিস্টটা আপনি দেখতে পারেন। আশা করি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি অনেক অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আমরা সর্বপ্রথম জানবো যে আজকে যে হালুয়ার ফর্মুলার কথা বলবো, এই হালুয়াটি আপনার কি কি সমস্যার সমাধান করবে, কি কি সমস্যার জন্য কাজ করবে। সর্বপ্রথম উপকারিতা হচ্ছে আপনার শারীরিক দুর্বলতাকে দূর করে সর্বপ্রকার শক্তি আনয়ন করবে। দুই নম্বর উপকারিতা হচ্ছে যদি একজন পুরুষের ক্ষয়রোগ এবং মেহরোগ থাকে তাহলে তার এই ক্ষয়রোগ এবং মেহরোগকে দূর করবে। এখন কথা হচ্ছে যে ক্ষয়রোগ এবং মেহরোগ কি? ক্ষয়রোগ এবং মেহরোগ হচ্ছে একজন পুরুষের প্রস্রাবের আগে পরে যদি ধাতু বের হয় বা প্রস্রাবের সঙ্গে ধাতু নির্গত হয় তাহলে সেটাকে ক্ষয়রোগ এবং মেহরোগ বলা হয়। এই ক্ষয়রোগ এবং মেহরোগ যদি একজন পুরুষের, একজন যুবকের বহুদিন যাবৎ চলতে থাকে তাহলে সে যৌন রোগীতে আক্রান্ত হয়। তিন নম্বর উপকারিতা হচ্ছে যদি কারো গনোরিয়া রোগ থাকে, বহুমূত্রের রোগ থাকে, তাহলে তার এই গনোরিয়া বহুমূত্রের রোগ থেকে তাকে মুক্তি দান করবে। চার নম্বর উপকারিতা হচ্ছে যদি কারো কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে তার কোষ্ঠকাঠিন্য দূর করবে। কোষ্ঠকাঠিন্য হচ্ছে যদি তার পেট ঠিকঠাক মতো ক্লিয়ার না হয়, বাথরুম ঠিকঠাক মতো ক্লিয়ার না হয়, তাহলে তার এই কোষ্ঠকাঠিন্য এই সমস্যাটা দূর করবে এবং তার পেটকে ক্লিয়ার করবে। আর আমরা হয়তোবা এই কথাটা জানি না যে পেটের সমস্যার কারণেই কিন্তু আমাদের শরীরের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন রোগের আক্রমণ হয়। পেট যদি আপনার ঠিকঠাক মতো ক্লিয়ার থাকে তাহলে অনেক রোগ থেকে কিন্তু আপনি বেঁচে যান, কিন্তু যদি আপনার পেটে সমস্যা থাকে, কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা থাকে, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের রোগে কিন্তু আপনাকে আক্রমণ করতে পারে। পাঁচ নাম্বার উপকারিতা হচ্ছে যে যদি কারো মন্দা জ্বর থাকে, রাতে রাতে ঝড় জ্বর উঠে এরকম সমস্যা থাকে, তার এই সমস্যা থেকেও তাকে এই হালুয়াটি তার এই সমস্যাও দূর করবে। অতঃপর খাবারের অরুচি, বুক জ্বালাপোড়া করা, বমি বমি ভাব আসা, এই সমস্ত সমস্যা থেকে তাকে এই হালুয়াটি এই এই ধরনের সমস্যাগুলো যদি কারো থাকে ইনশাল্লাহ এই সমস্যাগুলো দূর করে দিবে। এবং একজন মানুষের শরীরে যে রক্তকণিকা থাকে সেই রক্তকণিকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। সম্মানিত দর্শক, এতক্ষণ আমরা এই হালুয়াটির উপকারিতা সম্পর্কে জানলাম। এখন আমরা জানব এই হালুয়াটি আমরা কোন ফর্মুলায় এবং কি কি উপাদান দিয়ে তৈরি করব। সম্মানিত দর্শক, এই সর্বশক্তি সালসা বা হালুয়াটি তৈরি করতে আপনাকে পনেরোটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে লতা সালসা ছয় তোলা পরিমাণ। দুই নম্বর আপনাকে সংগ্রহ করতে হবে মঞ্জিটা ছয় তোলা পরিমাণ। তিন নম্বরে সংগ্রহ করতে হবে চিরতা ছয় তোলা। চার নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে গুইখুর ছয় তোলা। পাঁচ নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে সোনামুখী ছয় তোলা পরিমাণ। ছয় নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে এলাচ এক তোলা পরিমাণ। সাত নম্বর আপনাকে সংগ্রহ করতে হবে অনন্তশূল ছয় তোলা পরিমাণ। আট নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে কন্টিকরি ছয় তোলা পরিমাণ। নয় নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে ওয়াতুস ছয় তোলা পরিমাণ। দশ নম্বর আপনাকে সংগ্রহ করতে হবে কলুম্বা ছয় তোলা পরিমাণ। এগারো নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে কুরানিয়া ছয় তোলা পরিমাণ। বারো নম্বর আপনাকে সংগ্রহ করতে হবে জায়ত্রিক এক তোলা পরিমাণ। তেরো নম্বর আপনাকে সংগ্রহ করতে হবে লাল চন্দন ছয় তোলা পরিমাণ এবং চোদ্দ নম্বর আপনাকে সংগ্রহ করতে হবে ইন্দ্রজব ছয় তোলা পরিমাণ এবং পনেরো নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে ওয়াসুরি ছয় তোলা পরিমাণ। এই পনেরোটি উপাদান দিয়ে আপনাকে এই হালুয়াটি, এই সর্বশক্তি সালসাটি আপনাকে তৈরি করতে হবে। এখন আমরা জানব এই পনেরোটি উপাদান দিয়ে আমরা এই সালসাটি বা হালুয়াটি কিভাবে তৈরি করব। সমাজ দর্শক, এই হালুয়া বা এই সালসাটি তৈরি করার নিয়ম হচ্ছে আপনি যে পনেরোটি উপাদান সংগ্রহ করলেন সেই পনেরোটি উপাদান প্রত্যেকটি উপাদানকে আপনার গুঁড়া করে নিতে হবে। এই পনেরোটি উপাদান প্রত্যেকটিকে গুঁড়া করে গরম পানির মধ্যে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তবে পানি আপনি কি পরিমাণ নেবেন? পানি নেবেন তিন কেজি পরিমাণ। তিন কেজি পরিমাণ গরম পানি নিয়ে নেবেন, নিয়ে সেখানে এই পনেরোটি উপাদানের গুঁড়া দিয়ে দিবেন, দিয়ে ভালো করে মিশিয়ে আপনি চব্বিশ ঘন্টা রেখে দিবেন। চব্বিশ ঘন্টা যখন পার হয়ে যাবে, চব্বিশ ঘন্টা পরে আবার পুনরায় এই যে পাতিলের মধ্যে ভিজিয়ে রাখলেন সেই পাতিলটাকে আবার চুলার মধ্যে বসিয়ে আবার জাল দিতে থাকবেন। তো প্রথমে আপনি তিন কেজি পরিমাণ পানি নিয়ে নেবেন। চব্বিশ ঘন্টা পর আবার যখন জাল দিবেন তখন জাল দিতে দিতে সেই তিন কেজি পানিকে আপনি দেড় কেজিতে পরিণত করবেন। যখন সেই পানিটি দেড় কেজিতে পরিণত হয়ে যাবে তখন আবার চুলা থেকে নামিয়ে নেবেন। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর পরিষ্কার পরিচ্ছন্ন একটি পাত্রের মধ্যে আপনি রেখে দিবেন। তো সম্মানিত দর্শক, তৈরি হয়ে গেল আপনার এই সর্বশক্তি সালসা বা হালুয়া। এখন আমরা জানব এই সর্বশক্তি সালসা বা হালুয়াটি খাবারের নিয়ম কি। সম্মানিত দর্শক, এই সর্বশক্তি সালসা বা হালুয়াটির খাওয়ার নিয়ম হচ্ছে আপনি প্রতিদিন সকালবেলায় দুই তোলা পরিমাণ প্রতিদিন সকালবেলায় খালি পেটে খাবেন। আপনার যদি শারীরিক দুর্বলতা থাকে, ক্ষয়রোগ, মেহরোগ থাকে, মন্দা জ্বর থাকে, চোরাই জ্বর যেটাকে আমরা বলি, এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, বুক জ্বালাপোড়া সমস্যা থাকে, খাবারের অরুচি থাকে, গলা ব্যথা করে এই সমস্যা থাকে, রক্তের মধ্যে পয়জন থাকে, এই জাতীয় সমস্যাগুলো যদি আপনার থাকে তাহলে আপনি সর্বশক্তি সালসাটি তৈরি করে খেতে পারেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই জাতীয় সমস্যা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।